চট্টগ্রাম চান্দগাঁও চার নম্বর ওয়ার্ড সিটিজেন ফোরামের উদ্যোগে মতবিনিময় সভা অনুষ্ঠিত হইয়ে। জামাল হোসেনের তথ্যচিত্র বিস্তারিত। চট্টগ্রাম শমশেরপাড়া হাজী চাঁনমিয়া সওদাগর সরকারি প্রাথমিক বিদ্যালয়ত সিটিজেন ফোরামের উদ্যোগে মাদক, সন্ত্রাস, চাঁদাবাজ, কিশোর গ্যাং ও নৈরাজ্যের প্রতিবাদে মতবিনিময় সভা উনিশ অক্টোবর সন্ধ্যা ছটায় অনুষ্ঠিত হইয়ে। অনুষ্ঠানত প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছিল চট্টগ্রাম চান্দগাঁও থানার officer in charge O C Mohammad Jahedul Kabir. Shamsherpara পশ্চিম মহল্লা উন্নয়ন কমিটির সভাপতি মিজানুর রহমানের সভাপতিত্বে এবং আলহাজ জিয়াউর রহমানের সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন চাঁদগাঁও থানার ওসি তদন্ত মোহাম্মদ তানভীর হোসেন, সিটিজেন ফোরামের সভাপতি মোহাম্মদ আজাদ চৌধুরী, সাধারণ সম্পাদক আলহাজ জিয়াউর রহমান ও শমশেরপাড়া পশ্চিম মহল্লা উন্নয়ন কমিটির সভাপতি মোহাম্মদ মিজানুর রহমান। এছাড়াও আরও উপস্থিত আছেন এ কে এম শহীদুল্লাহ, ইমরান বিল্লাহ, গাজী সেলিম, নুরুল আলম, মাহবুব কোম্পানি, মহসিন সহ শমশেরপাড়া সমাজের সকল নেতৃবৃন্দ ও গণ্যমান্য ব্যক্তিবর্গ। Desk report, ChaatgaTV.